আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। তেমনি আমার হৃদয় ভরে দাও তোমার রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। বৃক্ষলতা তোমার ছোঁয়ায় পাই যে ফিরে সজীবতা, তোমার করুণায় পাখিরা গান গায়, নেই কোনো বধিরতা হো। বৃক্ষলতা তোমার ছোঁয়ায় পাই যে ফিরে সজীবতা, তোমার করুণায় পাখিরা গান গায়, নেই কোনো বধিরতা। তোমার ভালোবাসা দাও মোর হৃদয়ে, বইছে দারুণ খরা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। তেমনি আমার হৃদয় ভরে দাও তোমার রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। তোমার আলো পেয়ে দূর আকাশে মিটি মিটি চাঁদটি হাসে, তোমার হুকুমে ফুলেরা সব গন্ধ ছড়ায় বাতাসে হো। তোমার আলো পেয়ে দূর আকাশে মিটি মিটি চাঁদটি হাসে, তোমার হুকুমে ফুলেরা সব গন্ধ ছড়ায় বাতাসে। তোমারই প্রেম দাও মোর হৃদয়ে, বইছে দারুণ খরা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। তেমনি আমার হৃদয় ভরে দাও তোমার রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা।